শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসার সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এখন বাজে সকাল 8টা। তো আজকে যেন ঘুমের থেকে উঠেছি, দিয়ে মাকে বললাম চা করতে হবে না, ভালো লাগছে না খেতে। ওই যে ঘরের মধ্যে কালকে মালপোয়া, লুচি, তালের বড়া আছে, সেগুলোই কিছু একটা খেয়ে নেবো। তো আমি খাচ্ছি দেখে আমার ছেলেও আর কি খাবে, তার জন্য ডোডো আর আমি একেবারে বসে বসে খেয়ে নিচ্ছিলাম জানো তো। তারপরে না খাওয়া দাওয়া শেষ করে ডোডোকে একটু ওর মিমিরা নিয়ে গেল ঘুরতে। সেই ফাঁকে আমি ভাবলাম বিছানাটাও একটু পরিষ্কার করে নিই। তো বিছানা পরিষ্কার করতে করতে ওইদিকে গ্যাসে কিছুটা গরম জল বসিয়ে দিয়েছিলাম। কেন জানো তো? কারণ হলো ডোডোকে সেরেল্যাক্স খাওয়াবো বলে। তো গরম জলটা হওয়ার পর সেরেল্যাক্সটা গুলে রেখে দিচ্ছি। একটু সেরেল্যাক্সটা 5 মিনিট গুলে রেখে দিলে না একটু দেখি ঘন হয়, সেই জন্য আরও গুলে রেখে দিচ্ছি ও আস্তে আস্তে। তারপরে আজকে ডোডোর মতো অল্প এক মুঠো চাল নিয়ে সকালে ভাত বসিয়ে দিলাম। কেন জানো তো? কারণ ডোডোকে খাওয়াবো আর আমি ওই যে লুচি তরকারি আছে কালকে সেগুলো খেয়ে নেব। তো তারপরে আজকে আর খিদাই ছিল না, সকাল থেকে এত প্রকারের মালপোয়া তালের বড়া খেয়েছি বলে। তারপর রান্না বসিয়ে দিলাম দুপুরের জন্য। ওইদিকে মা ভাতটা নামিয়ে রেখেছে, আর এইদিকে একটু শুকনো লঙ্কা, নুন আর তেল তুলে রেখেছে। কেন জানো তো? আলু সেদ্ধ মাখবো সেই কারণে। এইদিকে দেখছি মা ডোডোর তরকারিটা করে রেখেছে সব সবজি দিয়ে আর ডাল দিয়ে। এখানে আছে আলু, পটল, ঝিঙে, তারপরে তোমার গাজর, আরও যা যা সবজি হয় আমি ঠিক জানি না, আজকে এটা আমি দেখিনি, যেগুলো আমি জানি ও হ্যাঁ ক্যাপসিকাম এগুলো আছে। তো এইদিকে পটলটা ভাজছি, সেই পাকে তোমাদেরকে দেখালাম সিটি মেরে মা রেখে দিয়েছে আলুটা সেদ্ধ করে। কেন জানো তো? আলুটা যদি একটু সিটি মেরে না হয় না, জলটা ফেলে দেওয়া হয়, তাহলে আলুর মধ্যে যে সুগারগুলো থাকে সেগুলো বেরিয়ে যায়। তারপর এদিকে আমি নাড়ছি, হলুদটা দিয়ে দিলাম যাতে পটলগুলো ছাঁকা তেলে সুন্দরভাবে ভাজা হয়। তারপরে জানো তো ওই যে বললাম না লুচি আর তরকারি আছে, এগুলো খাবো। আজকে এটা বেলার দিকে খেয়েছি, এখন বাজে সকাল 11:45। তো বেলার দিকে একটু লুচি আর তরকারি খেয়ে নিলাম। এইদিকে জলের মধ্যে সেদ্ধ করে সোয়াবিনটা রেখেছিলাম, তো পটলটা দেখছি ভাজা ভাজা হয়ে এসছে, সেই জন্য সোয়াবিনটা দিয়ে একসাথে ভেজে নিচ্ছিলাম। আলুটা যেহেতু তোমার সিটি মেরে রেখেছি সেই জন্য আরও এরকম করে রান্নাটা করলাম আজকে। তো এরকম রান্না খেতে আমার কিন্তু খুবই ভালো লাগে, এখানে এলে এই ধরনের রান্নাগুলো খাই। তো তারপর এদিকে আমার মা সব কিছু মশলা বেটে রেখেছিল, তোমার আদা, তারপরে শুকনো লঙ্কা, জিরা সব বেটে রেখেছিল। আর একটু মাকে বললাম জিরার গুঁড়ো দিতে, জিরা বাটাটা একটু কম কম লাগছে। আমার মা দুটোই খায়, জিরা বাটাও খায়, জিরে গুঁড়োও খায়। তো এইদিকে দেখো কষানোটা হয়ে গেছে বলে তারপরে একটু জল দিয়ে দিলাম। তো জল দেওয়ার পর প্রেশার কুকার থেকে আলুগুলোও দিয়ে দিলাম। তো বন্ধুরা কষাতে কষাতে বলি, তোমাদের যাদের যাদের আমার ভিডিওটা ভালো লাগছে তোমরা প্লিজ একটা লাইক কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে আরও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও, আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাওয়ার জন্য। তো বন্ধুরা তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে আমার সয়াবিন আলুর তরকারিটা টকবকিয়ে জাল হয়ে এসছে। তারপরে না মা দুপুরবেলার জন্য ভাত বেড়ে দিল। এখানে আলু সেদ্ধটা মেখে রেখেছে, আর এই যে তোমার তরকারিটা মেখে রেখেছে। তো এখানে দেখছি একটা চুল পড়ে, যেন চুলটা তুলে ফেলে দিলাম। অনেক সময় এরকমটা হয়ে থাকে অনেকের বাড়িতেই। তো এই যে পটল আলু সয়াবিন দিয়ে তরকারি, আর ডোডোর জন্য যে সবজির ঝোলটা ছিল ওটাও আমি একটু খেয়েছি। তো তারপরে আজকে নন্দ উৎসব বলে আমার এক কাকি তোমার গোপাল ঠাকুরকে একটু ভোগ নিবেদন করেছিল, তাই কাকি একটু প্রসাদ দিয়ে গেল। এখানে আছে পাঁপড় ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগনি ভাজা, ভেন্ডি ভাজা, আর হলো ঢেঁড়স ভাজা, আর একটু তোমার পোলাও আর পায়েস।
তো বন্ধুরা, জানো তো মেয়েদের বাপের বাড়িও যদি কুঁড়ে ঘর ভাঙা হয় না, তাও মেয়েরা বিয়ের পর দুদিন শান্তির জন্য বাপের বাড়িটাকেই তার আসল শান্তির জায়গা মনে করে। তো আমার তো মনে হয় বিয়ের পর অন্তত আসল শান্তির জায়গা একটা মেয়ের তার বাপের বাড়িই হয়। আর তারপরে তার মা যদি আমার মায়ের মতো হয়, আর সেরকম তো বলতেই হবে না। আর সত্যি কথা বলতে মারা তো মাই হয়, তাই না বলো? তো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওইদিকে দেখো একটু মুড়ি মাখিয়ে নিয়েছি, সন্ধ্যাবেলা খাবো বলে চানাচুর মুড়ি। আর এইদিকে আমার দিদি একটু খিচুড়ি, সব পাঁচ তরকারি আর তোমার বেগুন ভাজা পাঠিয়েছিল, ওটাও খেলাম। তো তোমরা ভাবছো এই ভাঙা চোরা খেলনাগুলো কি দেখাচ্ছি, এগুলো যেন বহুদিনকার স্মৃতি, আজকে না মা বের করলো। এগুলো আমার খেলনা ছিল গো। এই যে এই বাস্কর মতো ঝুড়িটা দেখছো না, এটা নিয়ে আমি কত বাজার করতাম, কত কিছু করতাম। আর ভাঙা প্রেশার কুকারের ঢাকনাটা নিয়ে তো সারাদিন পড়ে থাকতাম। এই খেলনাগুলো দেখে অনেক নিজের ছোটোবেলাকার অনেক অনেক স্মৃতি মনে পড়ে গেল। এগুলো নিয়ে কত যত্নেই না রাখা ছিল, জিনিস যত্নে রাখলে সব কিছুই থাকে গো। তারপর এই যে গোপাল ঠাকুরটা দেখছো না, এই গোপাল ঠাকুরটাকে আমি বলতাম এটা আমার নাড়ু গোপাল, রোজ পুজো দিতাম খেলা করতে করতে। এই যে অ্যালুমিনিয়ামের বাসনগুলো দেখছো না, তখন না কিভাবেই না কিভাবে রাখতাম আমি। এখন দেখি অনেকে বড় বড় ইউটিউবাররা মিনি কিচেনের জন্য এই অ্যালুমিনিয়ামের বাসনগুলো ব্যবহার করে। আর এইটা যেন তো একটা থালা ছিল, ডেচকি সব ছিল আমার খেলনা, সেগুলো আমার মা যত্ন করে রেখে দিয়েছে। তো বন্ধুরা এই দেখো, তারপরে কিছু খাওয়া দাওয়ার জন্য রাতে চলে এলাম। তো এদিকে একটু মা ডাল করে নিয়েছিল রাতের জন্য, আর এই যে সয়াবিন আলু পটল দিয়ে তরকারি ছিল। তো এগুলোই আজকে আমাদের রাতের খাবার ছিল গো। নর্মালি রাখতে বলেছিলাম, কারণ খুব তেলে ভাজা খাওয়া হচ্ছে তো সেই কারণে। আর এখানে দেখো কিছুটা ভাত রয়ে গেছে, আজকে ভাতটা না বেশি করেনি মা, যেটুকুই করেছে ওই সব খাওয়াতে ভাত কম খেয়ে ফেলছি, সেই জন্য ভাতটা রয়ে গেল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, তো বাই।